আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্লগে স্বাগতম। আজকে কুয়াশা কম আমাদের এই গ্রাম অঞ্চলে, আর বিশেষ করে আজকে শীতটাও কম, যেহেতু কুয়াশা কম। আজকে মূলত দেখানোর চাইতেছি যে ওই যে আমার যে বেগুনের টাল আছে, বেগুন ক্ষেত এবং মরিচ ক্ষেত, ওটাতে কিছু ভিটামিন বা ক্যালসিয়ামের অভাব ছিল আমার মনে হয়, সেজন্য আর কি মূলত এই যে এই প্যাকেটটা না, হ্যাঁ ম্যাক প্লাস ম্যাগনেসিয়াম সালফেট, হ্যাঁ এটা এক কেজি। আর এই যে পাশে শিকড় গজানোর জন্য মানে সানরুটন প্লাস, এটা হইতেছে অধিক শিকড় ফলন বৃদ্ধিকারক হরমোন। এটা এটা সব ফসলেই বা সব গাছে কিন্তু দেওয়া যায়। এইটা মূলত এই দুইটা আজকে আমি এই যে বেগুনের ক্ষেত অনেক দিন হইল, কিন্তু আমার মনে হয় যে চারার মানে জুটটা কম পাইতেছে, সেজন্য মূলত এই যে গোবরের সাথে এই যে মিক্স করে এই যে দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই যে প্রত্যেকটা গাছের গুড়াই গুড়াই এই যে এই দিকে সবটি দেওয়া হয়েছে, এই যে এইটুকু বাকি আছে দেওয়ার। এটা নতুন প্রয়োগ করতেছি এই এই দুইটাই, এই যে গোবরের সাথে শুকনো গোবরের পাউডার করে এটার সাথে ইউরিয়া সার দেওয়া হয়েছে, ডিআইবি সার দেওয়া হয়েছে, প্লাস এই যে এই দুইটাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এটা হইতেছে ওদিক শিকড়ের জন্য, আর ওইটা হইতেছে সালফেট, হ্যাঁ ম্যাগনেসিয়াম। এই দুইটা দিয়ে এখানে মিক্স করে তারপরে এটাতে দেওয়া হইতেছে যাতে শিকড়টা ভালোভাবে ধরতে পারে, সেজন্যই মূলত এটা দেওয়া। এই যে আমি আর আব্বা, হ্যাঁ এই যে আব্বা, আব্বাও দিছে, আমিও অনেকখানি দিছি। তো ভাবলাম যে আপনাদের সামনে একটু শেয়ার করি এই বিষয়টা, যেহেতু যারা ওই বেগুনের টাল, মরিচের টাল বা যেই গুঁড়া ফসলগুলো আছে করতে চান, আমার মনে হয় যে উপকারে আসবে, সেজন্যই আর কি মূলত করা। এদিকের বেগুনের সাইজ, বেগুনের গাছের সাইজ মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। ওই যে ওইদিকে একটু ইয়ে আছে, সেজন্যই আর কি মূলত আনা, যে যেহেতু জোর পাইতেছে না গাছটিতে, অনেক বেগুন গাছে মোটামুটি ফুল আইসা পড়ছে। এই যে এই যে দেখেন এটি কত বড় বড় হয়ে গেছে, অনেক বেগুনে চারা মধ্যে ফুল আসছে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন এটার মধ্যে এই যে এই যে ফুলের কলি আসতেছে, এই যে এই যে এই যে ফুলের কলি, আবার এই যে এটাতে এই যে ফুল আসছে পড়ছে, এই যে এই যে ফুল আসতেছে। মানে হ্যাঁ, এখন ধরা শুরু করবে। এই টাইমে মানে ওদের খাবারটা খুব প্রয়োজন, মানে শক্তি শক্তির জন্য। আমার মনে হচ্ছে যে একটু খাবারটা কম, সেজন্য আর কি এই যে গোবরের সাথে মিক্স করে মূলত এটা দেওয়া। ওই যে এক এক মুঠ করে নিয়ে গাছের গুঁড়িতে এই যে এভাবে ছিটিয়ে দেওয়া হয়, এই যে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এটা তো হ্যাঁ, আমি আপনাদের তো আগে বলছি যে এই যে এটা এইখানে মূলত আলু লেগেছে, আলু রোপণ করছি, দেশি আলু এবং ফলেন আলু। এটাতে আগে মূলা চাষ করছিলাম, কিন্তু মূলা তো আর ওই রকম রেজাল্ট হয় না। এই যে পাশে ওই যে রাস্তার ওপাশে ভুট্টা লাগাইতেছে চাচি, আবার ওই যে ওই পাশে জেডি আর জেটা ভুট্টা লাগাইতেছে। আমাদের বিলে যে এখনো পানি আটকায় রাখছে দেখেন, মানে এই পানি দিয়েই কিন্তু সেই বুড়ো রোপণ করবো, ওই ওই জন্যই কিন্তু এরকম এভাবে পানি আটকে রাখছে, পানি কমতেছে না। এই যে আমি একটু দেখাই আব্বা কেমনে দেয়। প্রত্যেকটা গাছেই মূলত খুঁড়া দিয়ে দিতে হবে। যে এইদিকে যেটি বড় আছিল এর মধ্যে খুঁড়া দিয়ে দিছি, নাইতে কয়েকদিন পরে ভিজামু, ভিজাইলে কিন্তু কাইতে পড়বো গাছ, শক্তি কম পাইব। এই যে এই যেভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় এই যে আব্বা দিয়ে দিতেছে। যাদের এরকম গাছে শক্তি কম পাইতেছে তারা এই এটা ব্যবহার করতে পারেন। এই যে সানরুটন প্লাস, এটা হইতেছে শিকড়, অধিক শিকড় আর কি, শিফা গজাবে অনেক। আর এটা হইতেছে হেমেক প্লাস, মানে এটা হইতেছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা চীন থেকে আমদানিকৃত, এক কেজি। তো মোটামুটি আজকে এই তথ্যটাই দেওয়ার জন্য মতো আপনাদের সামনে আর কি একটি ব্লগ নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।